আসসালামু আলাইকুম, বিডি firefly য়ের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা যে ভিডিওটি নিয়ে এসেছি তা প্রায় সকল কম্পিউটার ব্যবহারকারীদের প্রয়োজন হবে। আমাদের দৈনন্দিন কাজে সবচেয়ে বেশি আমরা ব্যবহার করি mouse, আর আজকের ভিডিওটি mouse নিয়ে। mouse নিয়ে আমাদের প্রায় সকল কম্পিউটার ব্যবহারকারীদের একটি কমন সমস্যা, সেটি হচ্ছে মাউসের স্ক্রল হুইল। আমি আমার স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি। মূলত এখানে যে হুইলটি আছে, এই হুইলটিতে মাউসের খুব দ্রুতই সমস্যা হয়। কীরকম সমস্যা হয়, এই মুহূর্তে আমার মাউসটি কি সমস্যা করছে আমি সেটাও দেখানোর চেষ্টা করছি। ধরুন আমি গুগলে প্রথম আলো সার্চ করলাম, এখন আমি স্ক্রল করে নিচের দিকে যাব, হুইলটি ঘোরাবো। দেখুন আমার হুইলটি কি সমস্যা করছে। আমার মাউসটি কিন্তু প্রায় নতুন, তবুও সমস্যাটি হচ্ছে এবং আপনাদের প্রচুর মানুষের একই সমস্যা হয় খুব দ্রুত। আশা করি আপনারা এই মাউসটির হুইলে যে সমস্যাটি হয়েছে আপনারা বুঝতে পারছেন। এছাড়াও মাঝে মাঝে হুইল অনেক স্লো কাজ করে এবং অন্যান্য সমস্যাও হয়ে থাকে। এই মুহূর্তে আমার হুইলে যে সমস্যাটি হয়েছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এই ধরনের সমস্যা হলে আমরা এই মাউসটি কিভাবে আমরা রিপেয়ার করব সেটা নিয়ে আজকে ভিডিও করব। তো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাব। ভিউয়ার্স, আমাদের এই মাউসটির হুইলের সমস্যা, তো আমরা এখন এই মাউসটি খুলতে হবে। তো আপনারা ধৈর্য নিয়ে আমাদের ভিডিওটি দেখুন এবং শেষ পর্যন্ত থাকুন। আমরা প্রথমে মাউসের যে ব্যাটারিটি আছে সেটি আলাদা করে নিলাম এবং একটি স্ক্রুড্রাইভার ব্যবহার করে মাউসটি খুলে নিব। ভিডিওটি দেখতে দেখতে আপনারা যেন বোরিং না হয়ে যান তাই মাঝে মাঝে আমি স্পিড বাড়িয়ে দিচ্ছি। আমাদের সাথেই থাকুন, ধৈর্য নিয়ে ভিডিওটি দেখুন। দর্শক, মাউসটি খোলা হয়ে গেছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমরা কোন জিনিসটির মধ্যে কি করলে মাউসটি আবার ঠিক হয়ে যাবে। এটি হচ্ছে মাউসের হুইলের সেন্সর। তো আমরা এখানে কেরোসিন তেল এনেছি বাজার থেকে, ভালো মানের। আপনি এখানে কন্ট্যাক্ট ক্লিনার অথবা ডাব্লিউটি ফর্টি ব্যবহার করতে পারেন। আমি এখানে কেরোসিন তেলটাকে বেস্ট মনে করছি, তবে মাথায় রাখতে হবে কেরোসিন তেল দিবেন খুবই অল্প পরিমাণে। দেখুন আমি কিভাবে দিচ্ছি, যেন মাউসের অন্য অন্য জায়গায় কেরোসিন তেল না পড়ে, আপনাকে সেই দিকে নজর রাখতে হবে।
খুবই অল্প পরিমাণে কেরোসিন তেল দিতে হবে, যেভাবে আমি দিচ্ছি, এবং হুইলটি বারবার ঘুরিয়ে কেরোসিন তেলটা যেন সেন্সরের ভিতরে যে যে সেন্সরের মধ্যে কার্বন জমেছে সেটি যেন পরিষ্কার হয়ে যায়। আমি বারবার ঘুরিয়ে সেটা পরিষ্কার করার চেষ্টা করছি। এবার বাইরের অংশে যে কেরোসিন তেলগুলো লেগেছে অথবা মাউসের সার্কিটের মধ্যে যে কেরোসিন তেল লেগেছে সেগুলোকে আমরা টিস্যু ব্যবহার করে ভালো মতন পরিষ্কার করে নিব, কোথাও যেন কেরোসিন তেল লেগে না থাকে। মাউসটি আবার ফিটিং করার পূর্বেই আমরা একটি বেসিক চেক দিয়ে নিব কম্পিউটারের সাথে কানেকশন করে যে আমাদের হুইলটি এখন ঠিকঠাকভাবে কাজ করছে কিনা। তো আমি সেটাই করছি, আপনারা চাইলে একটু চেক করে নিতে পারেন। কিছুক্ষণ পর আপনাদের আমরা স্ক্রিনে দেখাবো আমার মাউসের হুইলটি আগের মতনই কাজ করছে নাকি ঠিক হয়ে গেছে। ভিডিওটি ধৈর্য নিয়ে দেখুন এবং আমাদের সাথেই থাকুন। বেসিক চেক শেষ, এবার আমরা মাউসটিকে আবার ফিটিং করব। তো ফিটিং করার সময় অনেকে mouse ভেঙে ফেলে এই লকগুলোর কারণে। লকগুলোকে মিলিয়ে প্রথম দিকটা এভাবে লাগিয়ে এরপর যখন আপনি চাপ দিবেন মাউসটি ফিটিং হয়ে যাবে। দেখুন, এভাবেই আপনাকে ফিটিং করতে হবে। এবার আমি স্ক্রু লাগিয়ে দিব। মাউসটি পরিপূর্ণ ফিটিং হলেই আমরা স্ক্রিনে ফিরে যাব মাউসটি চেক করার জন্য এবং আপনাদেরকে দেখাবো আমার মাউসটি এবার ঠিক মতন কাজ করছে কিনা। আশা করি মাউসটি ঠিকঠাকভাবে আমরা রিপেয়ার করেছি, তবুও আপনাদের দেখানোর জন্য আবারও কম্পিউটার স্ক্রিনে আসলাম। চলুন আমরা এখন পরীক্ষা করে দেখি মাউসটি আমরা ঠিকঠাকভাবে রিপেয়ার করতে পেরেছি কিনা। দেখুন, আমরা এখন মাউসটি ব্যবহার করব, দেখি স্মুথলি কাজ করে কিনা। দেখতেই পাচ্ছেন যে মাউসটি আমাদের ঠিক হয়ে গেছে। তো এই ধরনের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।